দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানটায় দাঁড়াও, একটা ছবি তুলি, দাঁড়াও, এখানটায় দাঁড়াও, মাসির পাশে দাঁড়াও, তোলো, দাঁড়াও, পকেট হাতে দাঁড়াও, বাবা, হ্যাঁ দাঁড়াও, এখানটায় দাঁড়াও।
ছবিটা তুলে নেই। আমরা এখন চলে এসেছি এতে লক্ষ্মীনগরে। এখানে 110 ফুটে স্বামীনারায়ণ মন্দির হয়েছে, তার আদলে মন্দিরটা হয়েছে। মায়ের কাছে আমরা ঢুকেছি এখন মন্দিরের প্রাঙ্গণের ভেতরে। দেখুন সেখানে দেখা যাচ্ছে অপূর্ব সুন্দর কাজ।
प्यार का वो रंग के रंगीन हो गई समंदर में नहा के और भी
দাঁড়াও, সবাই মিলে দাঁড়াও,
नमकीन हो गई हो।
উঁচু করে দাঁড়াও, উঁচু করে দাঁড়াও।
চলো।
আজকে পুজো চলছে, এবছরে 110 ফুটের স্বামীনারায়ণ মন্দির হয়েছে,
স্বামীনারায়ণ না,
চন্দ্রনারায়ণ মন্দির হয়েছে। সব
চন্দ্রোদয়।
এবং মহারাজা এসে করে গেছেন, কি বলবেন?
আমাদের বলার কিছু নেই, কারণ আমরা মেম্বার হিসাবে, দুর্গাপূজার মেম্বার হিসাবে, আমরা এই পাড়ার অধিবাসী হিসাবে আমরা খুবই গর্ববোধ করি যে আমরা আমাদের পাশে সবসময় দুজন লোককে পাই যারা সব রকম ব্যাপারে সহযোগিতা করে। সেটা হচ্ছে সুরজিৎ রায়চৌধুরী, রীতা রায়চৌধুরী। ওনার সহযোগিতা এবং আমাদের সবার খাটনি এবং কনসেপ্ট দিয়ে আজকে আমরা এই মন্দিরটা তৈরি করেছি। এবং আমরা গর্বিত যে আমাদের এই চন্দ্রোদয় মন্দির, যার উচ্চতা 110 ফুট, এর দ্বারোদ্ঘাটন ঘটেছিল দুজন মহাপুরুষ, দুজন পুরুষ, বিখ্যাত পুরুষ। একজন হচ্ছে আমাদের লোকসভা কেন্দ্রের সবথেকে জনপ্রিয় সাংসদ, আমাদের দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, এবং আমরা পেয়েছিলাম ইসকনের সহসভাপতি রাধারমণজিকে।
মহারাজ এসে কি এত সুন্দর মন্দির থেকে কি বলে গেলেন?
উনি আমাদের এই মণ্ডপ দেখে খুবই মুগ্ধ এবং আমাদের বাইরের যে পরিবেশ এবং আমাদের এখানকার সভ্যবৃন্দদের যে ব্যবহার এবং আমাদের কাউন্সিলরের যে ভূমিকা, সমস্ত দেখে উনি খুব আমাদের প্রশংসা করে গেলেন।
এটা কততম বর্ষ?
এটা আমাদের 74তম বর্ষ।
আমাদের 74তম বর্ষ।
আমরা এই পুজো শেষ হলেই আমরা 75তম বর্ষে।
আমরা এই পুজোটা নিয়ে একটা প্রেস মিট করে গেছিলাম, তারা বলছিল যে এই পুজোটা আগে, এখন 74 বছর আগে যারা করতো তারা তো এখন আর নেই, আমরা এখন এই জেনারেশন করছি।
না না না, সে তো স্বাভাবিক।
আর এরপরে এই পুজোটাকে ধরে রাখার জন্য কি প্রস্তুতি চলবে?
না না, এই পুজোটা আমরা সবসময় চেষ্টা করব যে আমরা গত 74 বছর আগে যারা এই পুজোটা তৈরি করেছিল তারা আস্তে আস্তে করেছিল।
ভালো, আরো ভালো কর।
এখন আমাদের মেন প্রধান পৃষ্ঠপোষক সুরজিৎ রায়চৌধুরী আমাদের সঙ্গে যতদিন থাকবে আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে পুজোটা আরও বড় বৃহৎ আকারে করার জন্য।
পল্লীবাসীকে দীপাবলিতে কি শুভেচ্ছা দেবেন?
কাকে
এই দীপাবলির আনন্দ মানে আলোর উৎসবে কি শুভেচ্ছা দেবেন, আমাদের কি বার্তা দেবেন?
বল, বল বল শঙ্কর বল।
একটাই শুভেচ্ছা, দেখুন দীপাবলি আলোর উৎসব, শব্দের নয়। সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানাই। আর একটা জিনিস, যেটা যে নিজের মতন সবাই আনন্দ করুন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়। এটাই আমাদের এই লক্ষ্মীনগর সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে, সুরজিৎ রায়চৌধুরীর পক্ষ থেকে, রীতা রায়চৌধুরীর পক্ষ থেকে এই বার্তাটাই সবার কাছে আমরা পৌঁছে দেব।
লোকে বলে বারাসাতে পুজো দমদম কি কম যায়, কি বলবে?
না দেখুন, কোনো কম্পিটিশানে যাব না।
আমরা কম্পিটিশন করি না, কম্পিটিশন নেই।
বারাসাতেও যেমন দর্শক পুরো একদম ভর্তি হচ্ছে, আমাদের দমদমে প্রচুর মানুষ আসছেন। দমদম স্টেশন থেকে শুরু করে নাগের বাজার এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে বারাসাতের লোক যেমন দমদমে আসছেন, দমদমের লোকও বারাসাতে পুজো দেখছেন। এটা কম্পিটিশানের কিছু নেই।
দীপাবলিতে মনে হয় বারাসাতকে ছাপিয়ে যাবে দমদম, আমার যে ধারণা।
আমাদের তরফ থেকে চেষ্টা থাকবে সবসময় ভালো, আরো ভালো করার। চেষ্টা করবো আরো ভালো।